নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আপনাদের জন্য একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে সুপার কাপ, যেই টুর্নামেন্টটা এই রিসেন্টলি যেটা শেষ হলো, যেখানে এফসি গোয়া চ্যাম্পিয়ন হলো জামশেদপুরকে ফাইনালে হারিয়ে। আর এই সুপার কাপ টুর্নামেন্টটা আপনারা বিগত তিন চার বছর ধরে যদি দেখে আসেন, এইদার একেবারে সিজনের শেষে হয়, আর না হলে সিজনের মধ্যিখানে, যেটা আমরা সেকেন্ড লাস্ট সিজনে যেটা হতে দেখেছি সেটা হচ্ছে একেবারে সিজনের মধ্যিখানে জানুয়ারিতে যখন India team A F C Asian Cup খেলতে গেছিলো তখন অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু পরবর্তী সিজন থেকে ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডারের একেবারে শুরুতে অনুষ্ঠিত হতে পারে এই সুপার কাপ, এমনটাই ডিসিশন নিয়েছে AIFF এক্সিকিউটিভ কমিটি। কাল রাতে টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট অনুযায়ী এটাই জানা যাচ্ছে যে AIFF কমিটি কিন্তু খুব একটা খুশি নন এই বছরের যে সুপার কাপ যেটা ভুবনেশ্বরে অনুষ্ঠিত হয়েছিল, কারণ সেখানে রেভ স্পোর্টসের তরফ থেকে আমিও কিন্তু সেই স্টেডিয়ামে বসে প্রত্যেকটা ম্যাচ দেখেছি, আর সেখানে পরিষ্কার দেখা গেছে যে একেবারে কিন্তু জৌলুসহীন সুপার কাপ, একেবারে ফিকে সুপার কাপ দেখা গেছে। স্ট্যান্ডে না আছে দর্শক, না রয়েছে কিন্তু ব্রডকাস্টারের ভিউ। তো সেই কারণে AIFF কিন্তু একটু অখুশি এই সুপার কাপ নিয়ে। আর তারা কোথাও গিয়ে মনে করেন যদি সুপার কাপ ডুরান্ড কাপের জায়গায় একেবারে সিজন শুরুতে করা যায় তাহলে হয়তো সুপার কাপের ইন্টারেস্টটা অনেকটা বাড়বে। আর আমরা সত্যি কিন্তু একই জিনিস দেখেছি ডুরান্ড কাপও। ডুরান্ড কাপ সিজনের একেবারে শুরুতে হয়, সমর্থকদের প্রত্যাশা থাকে, সমর্থকরা অনেকটা এক্সাইটমেন্ট থাকে, তাদের দলকে নিয়ে অনেকটা ইন্টারেস্ট থাকে। আর আমরা দেখেছি স্ট্যান্ডও কিন্তু একেবারে পুরো ভরে যেতে, আর প্রত্যেকটা ম্যাচেই বেশ ভালো রকম আমরা দেখেছি ব্রডকাস্টারের ভিউজ আসে। তো সেই কারণে AIFF পরের বছর তারা প্ল্যান চেঞ্জ করছে, খুব সম্ভবত খুব সম্ভবত পরের সিজনের একেবারে শুরুতে অনুষ্ঠিত হবে সুপার কাপ। আর ঠিক যেমন সুপার কাপে যে চ্যাম্পিয়ন হবে তারা যেমন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফায়ারে প্রবেশ করে, ঠিক তেমনই তাদের জন্য একটা এএফসিতে স্লট থাকবে। তো সেখানে কোথাও গিয়ে AIFF মনে করে যে যেই টুর্নামেন্টটার একটা এএফসি স্লট গিফট করছে সেই টুর্নামেন্টটা কোথাও গিয়ে একটা বেশি ইন্টারেস্ট থাকা দরকার, সেই টুর্নামেন্টটাকে ঘিরে আরও বেশি জাঁকজমকভাবে টুর্নামেন্ট অর্গানাইজ করা উচিত। সেই কারণে AIFF মনে করছে পরের বছর থেকে মৌসুমের একেবারে শুরুতে সুপার কাপ অর্গানাইজ করবে, আর ডুরান্ড কাপ যেটার জন্য তারা স্লট দিচ্ছে একেবারে সিজন শেষে। আর এখানেই শেষ নয়, সেই রিপোর্টের তথ্য অনুযায়ী এটাও জানা যাচ্ছে যে ফেডারেশন কাপ যেটা উনিশশো সাতাত্তর সালে শুরু হয়েছিল, কিন্তু তারপর দু হাজার সতেরো সালে যেটাকে বদলে যেটাকে বদলে যেটাকে সুপার কাপ করা হয়, সেই ফেডারেশন কাপকে আবার ফিরিয়ে আনতে আগ্রহী দেখিয়েছে AIFF. এবার পরবর্তী সিজনে ফেডারেশন কাপ কি দেখা যাবে সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু AIFF চেষ্টা চালাচ্ছে তারা ফেডারেশন কাপটা আবার নতুন করে শুরু করবার। সুতরাং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে নেক্সট সিজনে মৌসুম শুরুতে আমরা দেখতে চলেছি সুপার কাপ, আর যেখানে প্রত্যেকটা টিম কিন্তু একেবারে ফুল ফ্লেজ টিম নামাতেই বাধ্য হবে। তার কারণ হচ্ছে সেই সেই সুপার কাপ যে জিতবে তাদের কিন্তু একটা স্পট থাকবে এএফসি কম্পিটিশনে। আর যদিও এইবারও সেটা ছিল, কিন্তু এবার AIFF দেখেছে যে প্রায় যদি দেখি মোহনবাগানই কিন্তু মাত্র একটা বিদেশি সমেত টিম পাঠিয়েছিল, এরকম আরও এক দুটো দল কিন্তু রিজার্ভ সাইড পাঠিয়েছিল। আর সেখানে গিয়ে কোথাও গিয়ে মনে হচ্ছে যে টুর্নামেন্টটা সেরকম জৌলুস নেই, আর সেই কারণেই কিন্তু AIFF এর এই পদক্ষেপ। কিন্তু এবার যেটা দেখার বিষয় যে বাকি ক্লাবের হেড কোচ বা ক্লাব ম্যানেজমেন্ট কি এই ডিসিশনটাতে খুশি হবে, AIFF এর এই ডিসিশনটাতে কি অ্যাগ্রি করবে? তার কারণ একেবারে মৌসুম শুরুতে তুমি একটা টুর্নামেন্ট যেখানে খেলতে যাচ্ছ, যেখানে একটা ইম্পর্টেন্ট এএফসি স্লট তুমি তোমাকে অফার করছে যদি তুমি টুর্নামেন্টটা জিততে পারো, তো সেরকম একটা টুর্নামেন্টের একেবারে সিজন শুরুতে খেলার জন্য কেউ অ্যাগ্রি করবে বাকি দলের হেড কোচেরা? তার কারণ যদি আপনারা দেখেন Durand Cup is a different tournament, সেই সেই টুর্নামেন্টটাতে কিন্তু অ্যাজ আ প্রি সিজন হিসেবে দেখে প্রত্যেকটা দলই কিন্তু ডুরান্ড কাপের টিম নামায় তাদের দলটাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আইএসএল এর আগে। কিন্তু সেই জায়গায় যেখানে সুপার কাপ, যেখানে একটা এএফসি স্লট থাকবে, সেই টুর্নামেন্টে কি কোনো দল সেরকমভাবে কি খেলা খেলতে আগ্রহী দেখাবে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। সুতরাং টিমগুলো অ্যাগ্রি করবে কি করবে না AIFF এর ডিসিশন ডিসিশনের সাথে, সেটাই কিন্তু দেখার বিষয়। আপনাদের কি মতামত এই রিশেডিউলিংটা নিয়ে প্লিজ জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।